হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আপনাদের পছন্দের একটা imo নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে imo আলফা 9। এটা দিয়ে আপনারা imo লাইভ করতে পারবেন, লাইভে যেতে পারবেন। ইমোটা কিন্তু দেখতে একটু অন্যরকম, এখানে কিন্তু লেখা আছে লাইভ, ঠিক আছে? এটা মূলত লাইভ, এটা আলফা, অরিজিনালি এটা আলফা, অতি ফার্স্টে যে আলফাটা আসছিল imo আলফা, এটা আলফা, এটা কিন্তু ব্যান করে দিছিল, এটা নতুন করে ওপেন করলাম। আপনাদের অনেকের রিকোয়েস্ট, অনেকের ভালোবাসা এই ইমোটার উপরে, অনেকের কমেন্টের কারণে কিন্তু ইমোটা আবারও তৈরি করলাম। ইমোর কি কি কাজ আজকে আমি আপনাদেরকে দেখাবো সরাসরি। এই ইমোটা কিন্তু আপনি চাইলে যে কারো imo নাম্বার আপনি বের করতে পারবেন, যে কারো imo নাম্বার আপনি বের করতে পারবেন। আপনাদের কি মনে আছে একটা imo ছিল, কিন্তু একটা imo ছিল যে কারো imo নাম্বার বের করা যেত। আরও 2 বছর 2.5 বছর আগে কিন্তু ওই সিস্টেমটা বন্ধ হয়ে গেছে। এখন চাইলে এই ইমোটা দিয়ে সেটিং করে আপনি কিন্তু যে কারো নাম্বার বের করতে পারবেন। এখন কথা হচ্ছে, আমি প্লাসে ক্লিক করি, মোর অপশনে ক্লিক করি, এখানে কিন্তু আপনারা অনেকগুলা অপশন কিন্তু দেখতে পাবেন, অনেকগুলো অপশন আপনারা এখানে দেখতে পারবেন, দুইটা ডিভাইস টুল দেখতে পারবেন, ঠিক আছে? এখান থেকে কিন্তু অনেক সেটিংস কিন্তু আপনারা করতে পারবেন। এখান থেকে যে কারো ইউআইডি বাই করতে পারবেন, ওই সেটিংটাও কিন্তু করতে পারবেন। এই মোটার ভিতরে কিন্তু অনেক কাজ করা যায়, ঠিক আছে? এখন যেটা বিষয় হচ্ছে আপনাদেরকে লাইভ দেখেন, আজকের ভিডিওটা যে লাইভ কিভাবে করবেন, লাইভে কিভাবে যাবেন এই ইমোটা দিয়ে, এটাই দেখাবো আজকের ভিডিওতে। এই ইমোটা মানে ব্যান করা ছিল, আনব্যান করে আপনাদের সামনে উপস্থিত করলাম। এই মোর যত কাজ আছে আবার নতুন করে আপনাদেরকে দেখানো হবে। এখন আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন লাইভ, লাইভ লেখা আছে এখানে গোল্ড রিংয়ের ভিতরে। এখানে যদি আপনি ক্লিক করেন, আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করলে দেখবেন এই লাইফে আসলে কারা কারা আছে, এই টপিকগুলো কিন্তু সরাসরি লাগানো আছে, কোনো ঝামেলা নাই। ইমোর সামনেই কিন্তু লাইভ লেখা থাকবে, আপনারা লাইফে ক্লিক করলে কিন্তু অনেক লাইফে চলে আসতে পারবেন। এখানেও অডিও ভিডিও রোমান্টিকভাবে আপনারা কথা বলতে পারবেন, ছেলে মেয়ে ভরপুর জমায় আড্ডা মারতে পারবেন এই ইমোটা দিয়ে, ঠিক আছে? এখানে শত শত মানুষ, হাজার হাজার মানুষ সরাসরি ভিডিও কলে কথা হয়, অডিও ভিডিও, মেয়েরা ছেলেরা মাস্তি করা হয়, ঠিক আছে? ইমোটা আপনারা অনেকে কমেন্ট করছিলেন যে লাইভ ইমোটা দরকার। আমার একটা ভিডিও ভাইরাল হয়েছিল, সেই ভিডিওতে আপনারা শুধুমাত্র লাইভ ইমোটা চান, লাইভ ইমোটা চান, তো এটা এখন আপনারা নিতে পারবেন। এই ইমোটা আর অনেক কাজ আছে, আমি আপনাদেরকে বলছি, দেখাই। আমি আপনাদেরকে এখান থেকে একটু সামথিংভাবে আমি আপনাদেরকে দেখাই, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই ইমোটাতে যে কারো কিন্তু নাম্বার বের করা যায়। দেখেন ইমোটার ভিতরে কিন্তু অন্যরকম একটা এনার্জি আছে, এনার্জি পাওয়ার আছে, ঠিক আছে। এখান থেকে কিন্তু অনেক সেটিং ফিটিং আছে, আপনার ইউআইডি সব সহ কিন্তু আপনারা বের করতে পারবেন। আপনাকে যদি এই মুহূর্তে কেউ কল দেয়, কল দেওয়ার সাথে সাথে তার নাম্বার, তার ইউআইডি, তার অ্যাড্রেস সব কিছু কিন্তু দেখতে পাবেন, বুঝতে পারছেন? তো এই মোটা কষ্ট করে আনব্যান করা হয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় আমার টেলিগ্রাম এসে যোগাযোগ করবেন, ঠিক আছে। এটা মূলত আলফা 9। তো ভালো থাকবেন। ভিডিও ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে। আল্লাহ হাফেজ।